নমস্কার, কেমন আছো তোমরা? নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। ঝাড়খণ্ডের রাস্তায় দেওঘর থেকে ছুটে চলেছি। এমন সময় চোখে পড়লো ঘন পলাশের জঙ্গল আর খেজুরের রস। খেজুরের রস খাবে বলে নেমে পড়লো। আমি আর টোটোয় কতক্ষণ বসে থাকি, আমিও পলাশের জঙ্গল দেখতে নেমে পড়লাম। খেজুর বিক্রেতা বলল এখানে মাছ চাষ হয়, তাই একটু ঘুরে দেখছি। আফসার ভাইয়ার কাছে গল্প শুনতে শুনতে এই পর্যন্ত এলাম। ভাইয়া অন্য ধর্মের মানুষ হলেও আমাদের ধর্মের অনেক কিছু জানে, কারণ তার পেশাটাই হলো বিভিন্ন ধর্মের মানুষকে নিয়ে এলাকা ভ্রমণ করে দেখানো। তাই ভাইয়ার কথাই সহমত হয় তপোবন পর্যন্ত দেখেছি। আজকে আবার দেখতে বেরিয়ে পড়লাম ত্রিকুট পাহাড়, বৈদ্যনাথ ধাম। আবার এখানে শুনছি নাকি নতুন করে মহুয়ার সন্ধান পেয়েছে, তো মহুয়ার গাছ দেখারও আমার খুব ইচ্ছা আছে। দেখি কোনগুলো মহুয়া গাছ।
कम से कम आपको टाइम लगेगा घूमने में। और दीदी भी वहाँ वीडियो करेंगे और अच्छा लगेगा। त्रिकुट पर्वत में वीडियो करेंगे, अच्छा
हेलो
হুম হুম
लगेगा।
हेलो,
बहुत सारे टूरिस्ट आते हैं घूमने के लिए यहाँ पे। ठाकुरबाड़ी देवघर से बोल रहा हूँ मैं, टोटो चालक। मैं ये दीदी लोग को मैं अभी घुरा घुराने निकला हूँ। त्रिकुट पर्वत, तपोवन, नौलखा मंदिर, बालाजी मोहन मंदिर, बाबा धाम, बद्रीनाथ धाम, पूरा स्पॉट घुराएंगे। दीदी लोग को अच्छा लगेगा। तो आप लोग भी जितने लोग देख रहे हैं इस चैनल पे, दीदी को आप लोग बहुत बहुत सपोर्ट करें, लाइक करें। और आप लोग को आने से एक बार
<laughs> খুব ভালো বললে তো।
दूंगा, आप लोग संपर्क करेंगे। जय गुरु।
মোবাইল নাম্বার বলো।
Mobile number nine two six three one nine four seven three eight, आने से संपर्क करेंगे दादा।
ভাইয়া ফোন নাম্বারও দিয়ে দিয়েছে, তো যারা দেওঘর এসে পার্শ্ববর্তী এলাকা ভ্রমণ করতে চাইছেন তারা ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারেন। নতুন তৈরি লাল মাটির ওপর দিয়ে কালো পিচ নির্মিত রাস্তা, বর্তমান যুগোপযোগী রাস্তা দিয়ে ছুটে চলল আমাদের টোটো ত্রিকুট পাহাড়। চারিদিকে জঙ্গলে ঘেরা এই পাহাড়ে আছে মহাদেব ও ঋষি দয়ানন্দের আশ্রম, সীতাকুণ্ডু, এছাড়াও দুর্গা মন্দির, শিব মন্দির, পার্বতী মন্দির ও ঝর্ণার জল। সেই জলকে পবিত্র বলে মনে করে অনেকে প্রাণও করে। আর একটি কুয়ো আছে, সেখানে নাকি কখনোই জল শুকায় না। কোনো ইটের টুকরো বা কিছু যদি ওর মধ্যে ফেলা হয় তো তার আওয়াজটা ওপরে শোনা যায় না। আমরা ত্রিকুট পাহাড়ে পৌঁছে গেছি। এখানে দুই দিকে অনেক দোকান আছে, অনেক জিনিসপত্র আছে, কেউ চাইলে কেনাকাটাও করতে পারো। আর ওপরে কোনো রকমই ভিডিও করা সম্ভব হয়নি। প্রচুর বাঁদর আছে, যে কোনো সময় ফোন কেড়ে নিয়ে চলে যেতে পারে। আর খুব খিদেও পেয়েছে। ত্রিকুট পাহাড় থেকে বেরিয়ে পড়লাম। কোনো একটা ধাবায় দাঁড়াতে বললাম। শুনলাম দুর্গা ধাবায় নাকি খুব ভালো খাবার পাওয়া যায়, তো এখানে অনেক লোকের ভিড়ও। চলো ভিতরে গিয়ে বসি, খাবার অর্ডার করি, তারপরে বেলাও গড়িয়ে যাচ্ছে, আবার বেরোতে হবে।
আমাদের খাবার চলে এসছে, আমরা খাওয়া দাওয়া করে নিই। এরপর আমরা যাব বাবা ধাম বা বৈদ্যনাথ ধাম, রাবণের বৈদ্যনাথ ধাম বলেও পরিচিত। চলে এসেছি বাবা ধাম বা বৈদ্যনাথ ধামে। এখানে সতীর হৃদয় পড়েছিল বলে মনে করা হয়, তাই হৃদয় থেকে কিছু চাইলে মহাদেব তার মনের কামনা পূর্ণ করেন। তবে আমরা খাওয়া দাওয়া করে এসেছি বলে জল ঢালতে পারলাম না, তবে পরবর্তীকালে আসলে অবশ্যই জল ঢালবো। আর ভেতরের মন্দিরের দৃশ্য তোমাদের সাথে একসাথে দেখলাম, কত মানুষের সমারোহ, কত কি প্রার্থনা নিয়ে এসছে, কত কি চলছে ভেতরের মধ্যে, মানুষের কাতর প্রার্থনা জানাচ্ছে, আমাদের প্রার্থনাও আমরা জানালাম। একটু সময় কাটিয়ে বেরিয়ে পড়লাম আবার দেওঘরের উদ্দেশ্যে। দেওঘর চলে এসেছি। রাতের আলোয় দেওঘরের দৃশ্য দেখেছিলাম, এবার একটু দিনের আলোয় দেখব, তারপর প্রার্থনা করে আমরা হোটেলে ফিরে যাব। তবে প্রার্থনার ভিডিও করা কোনোভাবেই সম্ভব নয়।
অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম। অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম। যদি ভালো লাগে চলার পথে একজন অন্ধ প্রতিবন্ধী শিল্পীকে কিছু সাহায্য করবে। ধন্যবাদ। স্বপ্ন যারা দেখছে বসে খোলা চোখে চেয়ে, স্বর্গে তারা।